আজ হানিফ biriyani ঘরের biriyani টেস্ট করার জন্য চলে এসেছি। তাহলে চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, this is Afsara from Food Khabo. Hope you all are doing well. সেদিন আমি পুরান ঢাকার চকবাজারে চলে গিয়েছিলাম ইফতারির উদ্দেশ্যে। এসে দেখি হানিফ biriyani ঘরের সামনে প্রচণ্ড ভিড়। জানেন এই ভিড়টা কিসের জন্যে? তাদের biriyani পার্সেল করে নিয়ে যাবে বলে এত ভিড়। প্রথমে এত ভিড় দেখে ভেবেছিলাম এখানে বসে খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। পরে উপরে গিয়ে দেখি কিছু সিট খালি ছিল। এখান থেকে আপনাকে পার্সেল নিতে হলে প্রথমে পেমেন্ট করে টোকেন জোগাড় করতে হবে। তাদের মেনুতে অনেক রকমেরই আইটেম ছিল, কিন্তু সেদিন মাত্র একটি আইটেমই অ্যাভেলেবল ছিল, সেটা হলো mutton kacchi. Half plate mutton কাচ্চির price ছিল 250 টাকা আর ফুল প্লেটের প্রাইস ছিল 280 টাকা। এখানে ছোট ছোট 5 থেকে 6 পিসের মতো মাংস ছিল আর হাফ প্লেটেরই বিরিয়ানির পরিমাণ বেশ ভালোই ছিল। হাফ প্লেটের তুলনায় ফুল প্লেটের মাংসের পরিমাণ একটু বেশি ছিল। আমার কাছে বিরিয়ানির টেস্ট একদমই লাইট লেগেছে। আমরা biriyani বলতে অনেক বেশি মশলা থাকবে এমনটা বুঝি, কিন্তু এই বিরিয়ানিতে একদমই মশলার পরিমাণ অনেক কম ছিল আর এটা খেতেও অনেক ভালো লাগতেছিল। কিন্তু এখানে আমি আরও বেশি মাংসের পরিমাণটা এক্সপেক্ট করতেছিলাম। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।